এই যে আমাদের এখন গ্রামে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে শৌচালয় হয়েছে।
হ্যাঁ, হাগা ঘর,
কি?
হাগা ঘর।
এই বল টয়লেট।
হ্যাঁ টয়লেট। বাবা কি ইংরেজের বাচ্চা, আমরা তো বাঙালি নাকি? আমরা মেদিনীপুরে হাগা ঘর বলি। কি হয়ে গেছে গো?
হ্যাঁ, ইস, এই চুপ চুপ।
হাগি তো নাকি? কি কি চপ?
এই যে শৌচালয় হয়ে,
না দাঁড়ান, আপনি তো মেদিনীপুরের মানুষ নাকি?
হ্যাঁ তো কি হয়েছে?
তা আপনি হাগেন না?
বল পটি।
কি পটি? পটি আমরা আটি হাগি।
হ্যাঁ এই চুপ।
হুম, হাগি তো বলবেন নাকি?
আচ্ছা, আরে যেটা বলছি সেটা শোন।
বলুন।
এই যে বাড়িতে বাড়িতে টয়লেট হয়েছে, এটা হয়ে হ্যাঁ সেটা হয়ে আমাদের কি সুবিধা হয়েছে?
হাগা ঘর হয়েছে তো? হ্যাঁ বলুন। সুবিধা একটাই হয়েছে, আগে বনে যেতাম, মাল বসে যেতাম, একটু ছাড়লাম আবার এগিয়ে গেলাম, আবার একটু ছাড়লাম আবার এগিয়ে গেলাম, এরকম করে সামনের দিকে এগিয়ে যেতাম।
হ্যাঁ কি? আচ্ছা,
আর এখন এক জায়গায় মাল ঝেড়ে দেয়, গড়গড়ে চলে চলে যায়।
ছি ছি ছি,
কি ছি? হ্যাঁ কি ছি?
এই ছেলেটাকে না আমি মানুষই করতে পারবো না,
হুম, কিসের মানুষ?
বদমাইশ ছেলে।
হ্যাঁ যেন হাগে না।
আই তুই চুপ কর তো। পাজি ছেলে আছে, ইংরেজি মুখস্থ করেছিস?
ইংরেজি ফাটিয়ে দেবো, you come I come, you go I go.
বাবা, এই যে গোয়ের বাচ্চা, ইংরেজিতে কথা বলতে পারবি তো?
হ্যাঁ বলুন। কোনো ব্যাপার নয়, কাম here.
হ্যাঁ। ওরে ও পটল, তোর তো উন্নতি হয়েছে রে।
হ্যাঁ বাবা ফাটিয়ে দেবো, আপনি জানেন না আমি কি ইংরেজির বাচ্চা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোন, আমি তোকে এখন একটা কথা বাংলাতে বলছি, তুই সেটা আমাকে ইংরেজিতে বল।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বল, আমি সকাল থেকে খুব বমি করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি সকাল থেকে খুব বমি করছি। হয়, হাসছিস কেন?
ধর ইংরেজি পরে হবে, আগে মিষ্টি খাওয়ান।
কেন? হয় কেন?
পরশুদিন আমার কাকিমা খুব বমি করছিল, আমার কাকু সবাইকে মিষ্টি খাইয়ে বললো আমার এ হবে।
পটল, তোকে না আমি মেরেই ফেলবো একদম।
হ্যাঁ শুধু মেরেই ফেলবো। তখন তো অনেক প্রশ্ন করছেন, আমার একটা প্রশ্নের উত্তর দেন তো।
তোর প্রশ্ন, তুই ক্ষমা দে আমায়,
হ্যাঁ না সত্যি বলছি, ভালো প্রশ্ন বলুন না।
ঠিক তো?
হ্যাঁ ঠিক।
ঠিক আছে বল।
এক ঘরে দুই বোন আছে, একজনের নাম সুচিত্রা, একজনের নাম বিচিত্রা।
আচ্ছা আচ্ছা
সুচিত্রাকে তার স্বামী সুচি বলে ডাকে, তাহলে বিচিত্রাকে তার স্বামী কি বলে ডাকবে?
আচ্ছা, আরে ওই পাকা ছেলে, ওই পাকা ছেলে, তুই আমাকে এরকম অসভ্য অসভ্য কথা বলছিস?
কি কি গেছে? আমি কোনো বাজে কথা বলিনি, আপনারা উল্টো দিকে, তোরাও ঢ্যামনা মাইরি, হ্যাঁ তোদের উল্টো দিকে মন চলে যাচ্ছে।
হ্যাঁ
আমি সত্যি কথা বলছি, সত্যি বলছি কাকুরা, আমি কোনো উল্টো কথা বলিনি। সুচিত্রাকে তার স্বামী যদি সুচি বলে ডাকে, বিচিত্রাকে তার স্বামী চিত্রা বলে ডাকে, এরা শুধু সামনের দিকে চলে যাচ্ছে। কি দিদিমণি, আপনার না মন খারাপ।
একটা দেব,
দিদিমণি আর একটা প্রশ্ন করবো।
আরেকটা না।
হ্যাঁ
তোর এইসব বাজে প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, এইসব বাজে প্রশ্নের উত্তর দিতে পারবো না।
হ্যাঁ, না বাজে প্রশ্ন না, এবারে এবারে আমি অন্য কিছু বলবো না। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যেই প্রশ্ন করব আমি, আপনি সবের ভুল উত্তর দেবেন।
আচ্ছা, ভুল উত্তর?
হ্যাঁ
ওরে ভুল উত্তর কেউ দেয়? সঠিক উত্তর দিতে হয় তো।
ওটাই তো ব্যাপার, দিদিমণি যা প্রশ্ন করে তার সঠিক উত্তর দিতে হয়, এবারে ছাত্র যা প্রশ্ন করবে তার ভুল উত্তর দিতে হবে।
না আমি কেন দেব?
না দিতে হবে।
আমি লাভ কি তাতে
লাভ হচ্ছে পাঁচশো টাকা আমি আপনাকে দেবো।
ভুল উত্তর দিলে?
হ্যাঁ ভুল উত্তর দিলে পাঁচশো টাকা দেবো।
ঠিক তো?
হ্যাঁ তুই যা ঢ্যামনা, তুই পাঁচশো টাকার জন্য সব করবি।
ওই ঠিক আছে বল।
বলবো?
হুম,
বলুন, এক মাসে কদিন?
এক মাসে কদিন?
হ্যাঁ
ছাব্বিশ দিন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা বলুন, এক বছরে কদিন?
এক বছরে দুশো পঁয়ষট্টি দিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
দুর্গা পূজা কবে হয়?
দুর্গাপুজো শ্রাবণ মাসে হয়।
হ্যাঁ ঠিক আছে দিদিমণি, এবার আপনার বাবার নাম বলুন। বলুন
মানেটা কি?
আপনার বাবার নাম বলুন।
তোর পাঁচশো টাকা আমার দরকারও নেই, আর আমি বলবো না।
না না এক মিনিট, বাবার নাম মিথ্যা কথা বলে তুই মরবে। এবার আপনি পাঁচশো টাকা দেন।
না দরকার নেই, ছাড়, অনেক হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এ সামনে কি কাকা? না তুমি দাদা হবে, এই সামনে এইটা এই মালটা কাকা হবে। কাকা ঠিক আছে, দাঁড়া আমি যাই, দাঁড়াও, তুমি হেভি ঢ্যামনামি করছিলে, তোমাকেই আমার লাগবে, দাঁড়াও।
ওই দেখো
কাকা ঠিক আছে, আমার সাথে ঝগড়া করো?
না না,
ও দূর মনসা পূজা মদিপুর, ও তোমাকে সব আছো?
হ্যাঁ
হ্যাঁ গোটা পান দিও,
কি।
হ্যাঁ হ্যাঁ বান্ধব,
পান দেবো নি? কাই দিব, কখন দেবো?
যখন চাইবে তখন দেবো।
ও বাবা, এই কাকাটাকে দাঁড়াও কাকা, উঠো একটু উঠো। এই কাকাটাকে সবাই চিনে রাখো, ক্যামেরাম্যান ফোকাস করো। এ মাল মাঝখানে ঠিক ডিস্টার্ব করবে, কিন্তু কাকা আমার ভালো, কাকা আমার ভালো, সবাই কাকার প্যান্টটা তোল। আরে কাকা আমার ভালো, কাকার সামনে একটু লাইট জ্বাল। হুম হুম হুম
হুম,
তো চলো সবাই মিলে আরো একবার মজা করি, আর মজার জন্যই আছি আমরা সবাই। আর আজকে সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো কামারদার গ্রামীণ বাজার কমিটি।